আচ্ছা দেখো, বেশি কথা বলবো না, 1-1.5 মিনিটের ভিতর ভিডিও শেষ করে ফেলবো। তো দেখো, ফিজিক্সের যে প্রশ্নগুলো আছে সেখানে কিন্তু আমাদেরকে অনেক সময় মিটার পার সেকেন্ডে ম্যাথগুলো করতে বলে, ঠিক আছে? মানে মিটার পার সেকেন্ড এককে করতে বলে, কিন্তু দেওয়া থাকে কিতে বলো তো? কিলোমিটার পার আওয়ারে। তো কীভাবে খুব সহজে তোমরা কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে ট্রান্সফার করতে পারো বা কনভার্ট করতে পারো, সেগুলো কীভাবে করতে পারো ক্যালকুলেটর দিয়ে। তো দেখো, প্রথমে যেটা করবে সেটা হচ্ছে তোমরা ক্যাটালগে প্রেস করবে। তোমরা যারা আগের ভিডিওটা দেখেছিলে যে আমি কীভাবে দৈর্ঘ্যের যে ইগুলো আছে এককগুলো সেগুলো কীভাবে এক একক থেকে অন্য এককে কনভার্ট করেছি, সেটা যারা দেখেছো তারা তো জানো। তো দেখো, তো কি করবে, ক্যাটালগে প্রেস করবে। প্রেস করার পরে তোমরা যদি নিচে যাও, নিচে তাহলে এখানে দেখবে লেখা আছে ইউনিট কনভার্সনস, ঠিক আছে? তো তোমরা এখানে যাবা, যাওয়ার পরে দেখো এরিয়া আছে, ভলিউম আছে, অনেক কিছু আছে। তো আমরা যেহেতু কিসের কনভার্ট করবো বলো তো, কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে নেব, সেজন্য হচ্ছে আমাদেরকে ভেলোসিটিতে যেতে, মানে ভেলোসিটি যে লেখা আছে সেখানে যেতে হবে। তো এই যে দেখো, এটা হচ্ছে ভেলোসিটি। তো এখানে যদি আমরা এখন ওকেতে প্রেস করি তাহলে দেখো এখানে লেখা আছে কিলোমিটার পার আওয়ার, সেখান থেকে আছে মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এই যে এখানে দেখো, খেয়াল করে দেখো, যদি একটু জুম করি তাহলে দেখতে হয়তো সুবিধা হবে। এই যে ওকে, আচ্ছা এই যে এখানে লেখা আছে। এখন আমরা এখানে প্রেস করব, ওকেতে প্রেস করার পরে দেখো এই কারসারটা কিন্তু এখানে থাকবে, কিন্তু আমরা এখান থেকে বাম পাশে যদি প্রেস করি তাহলে প্রথমে চলে যাবে, মানে সামনে চলে যাবে। তো সামনে চলে যাওয়ার পরে মনে করো আমি 50 কিলোমিটার পার আওয়ার থেকে আমি মিটার পার সেকেন্ডে নেব, তো এর জন্য আমাকে হচ্ছে 50কে ইনপুট করতে হবে। তো সমান সমানে চাপ দিলে হচ্ছে এটা ইনপুট হয়ে যাবে। তো দেখো কি আসছে, 13.88 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তো 50 কিলোমিটার পার আওয়ার সমান সমান হচ্ছে তোমার 13.88 মিটার পার সেকেন্ড, এটা আসে। এখন মনে করো যে দেওয়া আছে যে 13.88 মিটার পার সেকেন্ড, এটা কি হচ্ছে তোমার কিলোমিটার পার আওয়ারে নিতে হবে, কিলোমিটার পার আওয়ারে নিতে হবে। তো এটা কীভাবে নেব? এটা নেওয়া খুব সহজ, ক্যাটালগে প্রেস করবে, মানে তোমাদেরকে আমি দুইবার দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় সেজন্য। তো ক্যাটালগে প্রেস করার পরে এখানে যাবা, এখানে যাওয়ার পরে একটু যদি তোমরা ভেলোসিটি খুঁজে বের করো, দেখো ভেলোসিটি খুঁজে বের করার পরে ওকে প্রেস করবে। প্রেস করার পরে এখানে দেখো আগের বার আমরা কোনটায় দিয়েছি কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড, এখন দেবো আমরা মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? তো ওকেতে প্রেস করলাম। প্রেস করার পরে এখন যদি আমরা এই যে 13.88 মিটার পার সেকেন্ড এটাকে যদি আমরা ইনপুট করি 13.88 মিটার পার সেকেন্ড, তাহলে দেখো এখানে কি আসে 49.968, যেটা কিনা 50 কিলোমিটার পার আওয়ারের সমান, ঠিক আছে? তো এরকমভাবে তোমরা খুব সহজেই বের করে ফেলতে পারবে। তো যারা বোঝো নাই তারা একটু কষ্ট করে আবার একটু দেখো, এখানে না বোঝার কিছুই নাই, খুবই সহজ, ঠিক আছে? দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।